স্কুলে পড়তে এসে হঠাৎই স্কুল থেকে নিখোঁজ ফারহানা পারভিন ও আয়ানা আফরিন নামের দুই ছাত্রী। কান্নায় ভেঙে পড়েছে নিখোঁজ দুই ছাত্রীর মা। তারা দুজনেই সপ্তম শ্রেণীর ছাত্রী। ঘটনায় শোরগোল পড়ে গিয়েছে ফুলবাড়ি এলাকায়। জানা যায়, ফুলবাড়ি এলাকার একটি বেসরকারি স্কুলে সপ্তম শ্রেণীতে পাঠরত সেই দুই ছাত্রী। তবে প্রতিদিনের মতো শুক্রবার সকালে বাড়ি থেকে স্কুলের উদ্দেশ্যে বের হন সেই স্কুল ছাত্রীরা। এরপর দিব্যি সারাদিন স্কুলে ক্লাস করেন তারা। এরপর স্কুল শেষে বাড়িতে ফিরে না আসায় চিন্তায় পড়ে যায় পরিবারের সদস্যরা। নিখোঁজের খবর পেয়ে নিখোঁজ ছাত্রীর অভিভাবকেরা প্রথমে স্কুলে ছুটে আসেন। স্কুলে কোনো রকম খোঁজ না পেয়ে আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সহ বিভিন্ন জায়গায় খোঁজ শুরু করেন। তবে কোথাও খোঁজ না পেয়ে শুক্রবার সন্ধ্যা নাগাদ অবশেষে নিউ জলপাইগুড়ি থানার দ্বারস্থ হন এবং নিখোঁজ সংক্রান্ত একটি অভিযোগ দায়ের করেন। তবে স্কুল থেকে এভাবে নিখোঁজ হওয়ার ঘটনায় চাঞ্চল্য ও শোরগোল পড়ে গিয়েছে গোটা ফুলবাড়ি এলাকায়।
আমার মেয়ে সকালে স্কুল এসেছিলো, পরে ছুটির টাইমে বাড়ি পৌঁছায়নি। তো সঙ্গে সঙ্গে মানে ও যে গাড়িতে যায়, গাড়ির ড্রাইভার ফোন করলো যে আপনার মেয়ে তো এখনও গাড়িতে বসেনি, ও স্কুলে নেই। তো ওর বাবা সঙ্গে সঙ্গে বাড়ি থেকে এসছে, এসে দেখছি স্কুলে খোঁজাখুঁজি, স্কুলে নেই। এখন তারপর থেকে জানি না যে কোথায় গেছে বা স্কুল থেকে কোথাও চলে গেছে না মানে স্কুলে কিছু বুঝতে পারছি না। স্কুলে পুরো খোঁজাখুঁজি, স্কুলে ওরা নেই, স্কুল থেকে উধাও।
বাড়ি থেকে স্কুল কত দূর?
আমাদের বাড়ি ফুলবাড়ি।
স্কুল?
স্কুল
কাছাকাছি কি?
হ্যাঁ।
আপনার মেয়ের বয়স কত হবে?
13 বছর।
13 বছর।
কোন ক্লাসে পড়ে?
ক্লাস 7-এ।
তো ওর সঙ্গে কি আরো কেউ ছিল না একাই এখনো পাওয়া গেল?
সকালে
স্কুল থেকে মানে আরেকজনের কথা বলছে যে আরেকজন নেই ওর সঙ্গে, দুজনই নেই।
খুঁজে পাওয়া যাচ্ছে না দুজনকে।
হ্যাঁ, খুঁজে পাওয়া যাচ্ছে না দুজনকে।
একই ক্লাসের?
স্কুলে কিসে আসতো, হাইটে নাকি গাড়িতে?
না, গাড়িতে আসতো, স্কুল ভ্যানে আসতো।
এই এক যে দুজন পাওয়া যাচ্ছে না, একই ক্লাসে তারা দুজনে?
হ্যাঁ, একই ক্লাসে পড়ে।
তো কখন প্রতিদিন বাড়ি যায় স্কুল ছুটির পর?
প্রতিদিন প্রায় 2:45টার দিকে পৌঁছে যায় বাড়ি।
আচ্ছা, আজকে বাড়ি যায়নি।
না,
তো কি কি মনে করছেন যে কোথাও চলে যেতে পারে?
ওরকম তো কিছু নেই, কারণ আমার মেয়ে কোনোদিন একা বাড়ির গেট থেকেও বের হয়নি। ও গাড়িতে স্কুল আসে, গাড়িতে যায়। টিউশন আমি ছাড়তে যাই, টিউশন থেকে আমি নিয়ে আসি। কোথাও গেলে আমি নিয়ে যাই, নিয়ে আসি, কিন্তু ও বাড়ি থেকে কোনোদিনও একা কোথাও বের হয়নি।
আচ্ছা, ওর
কি পাশেই মানে দোকানেও কোনোদিনও একা যায়নি।
কাছে কোনো মোবাইল ছিল কি?
না, স্কুলে তো মোবাইল না, এমনি বাড়িতে মোবাইল আমাদের আছে, কিন্তু স্কুলে মোবাইল ওর কাছে ছিল না।
কোনো রকমই এখনো যোগাযোগ করেনি সে?
না, কোনো রকম যোগাযোগ করেনি, কোথায় আছে কী হচ্ছে কিছু জানি না।
পুলিশের পুলিশের কাছে গিয়েছিলেন?
হ্যাঁ, থানাতে গেছে ওর বাবা।
স্কুলে ইনফর্ম করেছিলেন? স্কুল কি বলে?
স্কুলে তো ইনফর্ম করেছি, কিন্তু এরা তো কিছু মানে ইয়ে মানে বলছে না। ওরা বলছে যে স্কুল ছুটি অবধি ছিল, তারপরে ওরাও কিছু বলতে পারছে না।
আপনার বাড়ি কোথায়?
ফুলবাড়ি।
আপনার নাম?
আমার নাম শাহনাজ পারভিন।
আপনার মেয়ে, তাই তো?
আমার মেয়ে, হ্যাঁ, ফারহানা পারভিন।
ঠিক আছে।